পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। বর্তমানে যাদের জ্বর হচ্ছে তারা কিন্তু অতি অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। এই ভয়াবহ ভাইরাস জ্বরের প্রকোপ কিন্তু বর্তমানে উত্তরোত্তর বেড়ে চলেছে। অনেকেরই এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, তীব্র জ্বর আসছে, হঠাৎ করে একশো তিন থেকে একশো চারের মতো শরীরের তাপমাত্রা কিন্তু উঠে যাচ্ছে, একশো তিন একশো চার জ্বর দেখতে পাওয়া যাচ্ছে। সাথে সাথে শরীরে ভীষণ মানে ব্যথা করছে, যন্ত্রণা করছে এবং শরীরের কিন্তু ভয়াবহ দুর্বলতা কাজ করছে, প্রেশার লো করছে। ব্লাড টেস্ট করালে কিন্তু এটা ডেঙ্গু বা চিকনগুনিয়া এই ধরনের কিছু ধরা পড়ছে না, কিন্তু ভয়াবহ এই জ্বর মানুষকে পুরো মানে একদম দুর্বল করে দিচ্ছে, নড়াচড়ার শক্তি পর্যন্ত কিন্তু থাকছে না এই জ্বর হলে। এমনকি অনেকের ক্ষেত্রে হসপিটালাইজড কিন্তু হতে হচ্ছে। তাই এই জ্বরটা যাদেরই হচ্ছে তাদের উদ্দেশ্যে বলছি, দয়া করে কিন্তু সাবধান হন এবং বিশেষ করে এই একটি জিনিস অতি অবশ্যই খাবেন আর শরীরের যত্ন কিন্তু নিতে হবে। যাদের জ্বর হচ্ছে তারা অতি অবশ্যই ডাক্তারের কিন্তু পরামর্শ অবশ্যই নেবেন এবং এই জিনিসটা কিন্তু অতি অবশ্যই খাবেন। দেখবেন এই জ্বরটা সেরে গেলেও এটা কিন্তু সহজে সারবে না, আর এই জ্বরটা সেরে গেলেও কিন্তু এই ব্যথাটা আপনার থাকবে। তাই অতি অবশ্যই শরীরের ইমিউনিটি বাড়ানোর জন্য আমাদের চেষ্টা করতে হবে, তার জন্য কিছু খাবার গ্রহণ করতে হবে এবং জ্বর যাদের এখনো আসেনি তারা কিন্তু অতি অবশ্যই খাবারটা গ্রহণ করুন। ডক্টর মনোজিৎ মণ্ডল একটি খুব সুন্দর এই নিয়ে কিন্তু তথ্য তুলে ধরেছেন। বর্তমানে ইনফ্লুয়েঞ্জা A এই রোগের প্রকোপ কিন্তু খুব বেশি করে দেখতে পাওয়া যাচ্ছে। এটি একটি ভাইরাসজনিত রোগ যা মানুষের শ্বাসযন্ত্রকে আক্রান্ত করে এবং মৌসুমী ফ্লু বা মহামারীর আকারে কিন্তু ছড়িয়ে পড়তে পারে, তাই এর থেকে সাবধান। এটি H one N one, H three N two ইত্যাদি সাবটাইপে বিভক্ত এবং দ্রুত জিনগত পরিবর্তনের মাধ্যমে নতুন স্ট্রেন তৈরি করতে পারে বলে তিনি কিন্তু মনে করছেন। এই সংক্রমণ কিভাবে হচ্ছে না, হাঁচি কাশির মাধ্যমে নিঃসৃত ড্রপলেট সংক্রমিত পৃষ্ঠ স্পর্শ করে, মানে কেউ ধরুন হাঁচি দিয়েছেন বা কাশছেন, তিনি এই রোগে সংক্রমিত হয়েছেন, তো সেই যে জীবাণুটা চারদিকে ছড়িয়ে পড়েছে সেই জীবাণু থেকে আপনার আশেপাশে যদি কেউ কোনো রোগী থাকে সে এবং হাঁচি দেয় বা কাশেন, সে থেকে হতে পারে, বা তিনি যে যেখানে ধরুন স্পর্শ করেছেন সেই জায়গাটায় সেই জীবাণুটা পড়েছে, সেই জায়গা আপনি স্পর্শ করলেন। যেমন ধরুন যে দরজার যে লকগুলো হয় সেই লকগুলো, মানে বিভিন্ন যে জিনিস যে জায়গাগুলো আমরা বেশি করে স্পর্শ করি সেই জায়গায় যদি জীবাণু থাকে তাহলে তার থেকে কিন্তু এই রোগটা আমাদের শরীরে প্রবেশ করছে।
তাই আমাদের চলাফেরার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। এই জ্বর হলে মানে এই যে ইনফ্লুয়েঞ্জা এই ভাইরাস যদি আপনার শরীরে প্রবেশ করে তাহলে কি কি আপনার হতে পারে, মানে কি কি দেখে আপনার সহজে বুঝতে পারবেন যে এই রোগটা আপনার হয়েছে। প্রথমত হঠাৎ করে জ্বর হবে, ওষুধ খেলেও বারবার জ্বর ফিরে আসবে, কাঁপুনি হতে পারে, শরীরে প্রচণ্ড ব্যথা হবে, গলা ব্যথা, মাথা ব্যথা এগুলো থাকবে, ক্লান্তি, দুর্বলতা কাজ করবে এবং কাশি কয়েক সপ্তাহ থাকবে। শিশুদের ক্ষেত্রে বমি বা ডায়রিয়া হতে পারে, গুরুতর ক্ষেত্রে শ্বাসকষ্ট, বুকে ব্যথা, সেপসিস, নিউমোনিয়ার মতো মারাত্মক জিনিস কিন্তু আপনি মারাত্মক মারাত্মক উপসর্গগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। কাদের ক্ষেত্রে এই রোগ বাড়াবাড়ি হতে পারে বা ঝুঁকিপূর্ণ কাদের সবথেকে বেশি? পাঁচ বছরের কম বয়সী শিশু, বিশেষত দু বছরের নিচে, এবং পঁয়ষট্টি বছরের বেশি বয়সী ব্যক্তি এই রোগের জন্য সবথেকে বেশি কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। পাঁচ বছরের যারা কম বয়সী শিশু রয়েছেন, বিশেষত দু বছরের নিচে যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে এই রোগ কিন্তু খুব সহজে হতে পারে। এছাড়া পঁয়ষট্টি বছরের ওপর বয়সী ব্যক্তিদের সাবধানতা অবলম্বন করতে হবে। যারা গর্ভবতী রয়েছেন তাদেরকেও কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে এবং প্রসব পরবর্তী দু সপ্তাহ পর্যন্ত দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত ব্যক্তি, যেমন হাঁপানি, ক্রনিক ফুসফুসের রোগ, হৃদরোগ, গর্ভবতী মহিলা এবং প্রসব পরবর্তী দু সপ্তাহ পর্যন্ত দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত ব্যক্তি, যেমন হাঁপানি বা ক্রনিক ফুসফুসের রোগ, তাদের এটা দেখতে পাওয়া যেতে পারে। হৃদরোগ যেমন heart failure, coronary artery disease, এইগুলো যাদের হয়েছে তাদের ক্ষেত্রে এটা হতে পারে। এছাড়া ডায়াবেটিস যাদের রয়েছে, থাইরয়েডের সমস্যা যাদের রয়েছে তাদের এটা হতে পারে। কিডনি, লিভার বা রক্তের রোগ যাদের রয়েছে তাদের সমস্যা হতে পারে। স্নায়বিক বা নিউরো ডেভেলপমেন্টাল সমস্যা যাদের রয়েছে তাদের এটা হতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের দুর্বল রয়েছে সেই সমস্ত ব্যক্তিদের এই রোগ দেখা দিতে পারে। দীর্ঘমেয়াদী স্টেরয়েড বা ইমিউনোসাপ্রেসিভ ওষুধ গ্রহণকারী তাদের এই রোগ দেখতে পাওয়া যেতে পারে। এছাড়া অতিরিক্ত স্থূলতা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই রোগ দেখতে পাওয়া যেতে পারে। রোগ নির্ণয় কিভাবে সম্ভব? না আরটিপিসিআর নির্ভুলভাবে ভাইরাস শনাক্ত করে, আরটিপিসিআর দ্বারা এটাকে শনাক্ত করা যেতে পারে। চিকিৎসা হচ্ছে বিশ্রাম এবং জলপান, অ্যান্টিভাইরাল ওষুধ যেমন ওসেলটামিভির বা জানাভির। এর চিকিৎসা সবার প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে বিশ্রাম নিতে হবে, বিশ্রাম নিতে হবে, জলপান বেশি করে করতে হবে। অ্যান্টিভাইরাল ওষুধ আপনারা গ্রহণ করতে পারেন। ডক্টর মনোজিৎ মণ্ডলের মতে ওসেলটামিভির, জানামিভির জ্বর ও ব্যথার জন্য প্যারাসিটামল এবং জটিলতা থাকলে অতি অবশ্যই হাসপাতালে ভর্তি প্রয়োজন, অক্সিজেন থেরাপি কিন্তু লাগবে। আর এই যখনই এটা হবে তখনই কিন্তু ডাক্তারের পরামর্শ মেনে তবেই আপনারা ওষুধ গ্রহণ করবেন, কেননা সবার শরীরে সমস্ত ওষুধ কার্যকরী নাও হতে পারে, অনেকের অনেক সমস্যা থাকতে পারে। তাই অতি অবশ্যই এই সমস্যায় যখনই পড়বেন, এই উপসর্গগুলো যখন আপনার শরীরের মধ্যে দেখতে পাবেন, তখন সঙ্গে সঙ্গে কিন্তু ডাক্তারের পরামর্শ নেবেন। আর এই রোগ থেকে বাঁচতে গেলে কিন্তু বেশ কিছু নিয়ম আমাদেরকে মানতে হবে। সেটা হচ্ছে সবসময় হাত ধোয়া, পরিষ্কার থাকা, মাস্ক ব্যবহার করা, হাঁচি কাশির সময় মুখ ঢেকে রাখা, অসুস্থ হলে বিশ্রাম এবং আইসোলেশনের দরকার হয়, বার্ষিক ফ্লু টিকা গ্রহণ করতে পারেন। এবার চলুন ঘরোয়া উপায়ে যে জিনিসগুলো আপনারা গ্রহণ করবেন সেগুলো কি কি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে প্রত্যেকদিন সকালবেলা থানকুনি পাতা গ্রহণের কথা বলেছেন। এই থানকুনি পাতা কিন্তু নিত্য আমাদেরকে গ্রহণ করতেই হবে। এই থানকুনি পাতা যদি আমরা নিত্য গ্রহণ করি তাহলে শরীরে ইমিউনিটি বাড়ার পাশাপাশি এই যে সেলস্যার ধাত বা ঠান্ডা লাগার যে জার্মসগুলো, এগুলো কিন্তু আমাদের শরীর থেকে দূরে চলে যায়, এগুলো আর শরীরে বাসা বাঁধতে পারে না। থানকুনি পাতার কিন্তু অশেষ গুণ রয়েছে, তাই থানকুনি পাতা অতি অবশ্যই খাবেন। ঠান্ডা লাগার ক্ষেত্রেও কিন্তু থানকুনি পাতা বিশেষ কার্যকরী। এছাড়া মধু কিন্তু সকালবেলা সেবন করবেন। এই মধু ঠান্ডা লাগার যত রকম সমস্যা তার জন্য কিন্তু এটা ভীষণ রূপে কাজ করে, তাই মধু আপনারা গ্রহণ করবেন। সকালবেলা ত্রিপালি কিন্তু অতি অবশ্যই খাবেন। ত্রিপালি খেলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, আর শরীরে যদি সেলস্যার ধাত থাকে সেটা থেকে কিন্তু আপনারা মুক্তি লাভ করবেন। ঠান্ডা লাগার সমস্যা থেকে সহজেই মুক্তি লাভ করতে পারবেন। এই ভাইরাসটা যদি শরীরের মধ্যে প্রবেশ করে, এটাকে কিন্তু আমাদের আগে দূর করতে হবে। দূর করলে তাহলে আর এই সমস্যাটা হবে না। আর তার জন্য কিন্তু এই বিশেষ যে নিয়মগুলো, এগুলো আমাদের মেনে চলতে হবে। সপ্তাহে অন্তত তিন দিন করে হলেও আপনারা কিন্তু ব্রাহ্মী শাক গ্রহণ করবেন। ব্রাহ্মী শাকটা আমাদের শরীরের জন্য খুব ভালো। শুশনি শাক, শুশনি শাক যেটা গ্রাম বাংলায় আপনারা পেয়ে যাবেন, বাজারেও শুশনি শাক আপনারা খোঁজ নিলে পেয়ে যাবেন। এটাও আমাদের শরীরের জন্য খুব ভালো। এই শাকগুলো খাওয়ার চেষ্টা করুন। জলের উপর যে শাক হয় যেমন কলমি শাক, এটা কিন্তু গ্রহণ করার চেষ্টা করুন। এতে আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়বে এবং এই রোগ, এই ঠান্ডা লাগার সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ করবেন। এছাড়া বাড়িতে যারা প্রত্যেকদিন সকাল সন্ধ্যেবেলা চা খাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, একটি লিকুইড আপনারা বাড়িতে বানিয়ে নিন এবং সেটা কিন্তু প্রত্যেক দিন গ্রহণ করুন। আপনার শরীরের ইমিউনিটি বাড়ানোর জন্য কিন্তু এটা খুবই কার্যকরী, তাই অতি অবশ্যই এটা কিন্তু আপনারা অতি অবশ্যই করবেন। সকালবেলা আপনারা কিন্তু এই জিনিসটা গ্রহণ করার চেষ্টা করুন বা সন্ধ্যাবেলায় আপনারা এটা করতে পারেন। আপনারা চায়ের মতো করে এই জিনিসটাকে সেবন করতে পারেন। চা যেমন করে বানান, শুধু এর সাথে আপনারা চা পাতাটা দেবেন না। সকালবেলা আপনারা যে চা খান সেটা দুধ চা না খেয়ে লিকার চাটা কিন্তু গ্রহণ করুন। এতে আরও বেশ কিছু উপকরণ সেগুলো কিন্তু যোগ করে সেই চাটা আপনারা গ্রহণ করতে পারেন। সকালবেলা চা তৈরি করুন, তাতে তুলসী পাতা দিন, আদা দিন, লবঙ্গ দিন, দারুচিনি দিন, তেজপাতা দিন এবং স্টার আনাইস একটা কিন্তু দেবেন। কত পরিমাণে দেবেন? তুলসী পাতা চার থেকে পাঁচটা আপনারা দেবেন, চারজনের ক্ষেত্রে বলছি। আদা এক টুকরো আদা দেবেন, লবঙ্গ তিন তিন থেকে চারটে দেবেন, দারুচিনি দেবেন একটা ছোট টুকরো, একটা তেজপাতা দেবেন এবং অল্প একটু মধু এর সাথে কিন্তু অ্যাড করতে পারেন। যাদের সুগার রয়েছে তারা কিন্তু হালকা লবণ ব্যবহার করে এটাকে গ্রহণ করতে পারেন। এতে করে খুব ভালো ফল পাবেন, শরীরে ইমিউনিটি পাওয়ার কিন্তু বাড়বে। আর অতি অবশ্যই আপনারা কিন্তু শরীরের যত্ন নিন। আর এই বর্তমানে এই ভাইরাসটা কিন্তু ঘোরাঘুরি করছে, বর্তমানে এই ভাইরাসের প্রকোপ কিন্তু অত্যন্ত বেড়ে চলেছে, তাই এর থেকে সাবধানে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরমপিতার আদেশ নির্দেশ মেনে পরমপিতার নাম জপ করতে থাকুন। দেখবেন জীবন আরো সুন্দর হবে। আর শরীরের যত্ন নিন, এই বিশেষ নিয়মগুলো কিন্তু মেনে চলুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।